পশ্চিমবঙ্গের এক সহ পর্যবেক্ষক অম্বা প্রসাদ আজ পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে এসেছিলেন। তিনি এক সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তিনি দুর্গাপুরের বিখ্যাত ভিরিঙ্গি কালীবাড়িতে পুজো দেন। পরে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস অফিসে দুর্গাপুরের কংগ্রেস কর্মীদের সাথে মিলিত হন। তাকে স্বাগত জানান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী। এই উপলক্ষে জেলা অফিসে উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের সাথে সাক্ষাৎ করে তাদের কথাবার্তা শোনেন ও সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। জেলা পার্টি অফিস থেকে বেরিয়ে উনি দেবী চৌধুরানীর নামাঙ্কিত কালীবাড়ি পরিদর্শন করেন।
পিছনে পড়ে যাও না, ফটো তুলতেছি।
এসেছেন যেহেতু আমাদের জেলা অফিসে, আমরা আমাদের তরফ থেকে ওনাকে সম্বর্ধিত করতে চাই। আমি প্রথমেই জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মেঘনা মান্নাকে বলবো যে ওনাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত।
ধন্যবাদ দেবেশদা।
আর তুলে
তুলে নাও।
এবং আমাদের তরফ থেকে অশোক দা নাকি?
আগে আগে।
ওই।
ये नहीं, हम लोग इतना प्रोग्राम करते हैं लेकिन किसी का कोई सिर में दर्द नहीं है कि यहाँ का युवों का लड़का लोग को देखे, यूथ का लड़का लोग को देखे कैसे सोशल मीडिया चलाना है, कैसे स्ट्रीट पे उतरना है, कैसे और लोगों को जोड़ना है। कभी आज तक कुछ नहीं हुआ, जबकि इलेक्शन आज दो साल पहले हुआ, दो, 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 बस दो साल पहले हुआ। हम है वो राणा अधिकारी।